হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আর আমি তোমাদের কাছে কিন্তু একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি তোমাদের ভিডিওটা অনেকই ভালো লাগবে। আর হ্যাঁ, ভিডিওটা থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝতে গেছো আমি কী নিয়ে ভিডিও করছি। এই ব্যাংকে এসেছিলাম, যেটা হচ্ছে কি আমার টাকা তুলতে মানে অসুবিধা হচ্ছে সেই কারণে। তো ব্যাংক থেকে অ্যাড্রেসটা কিন্তু পাঠিয়ে দিয়েছিলাম, ফোনে মেসেজ এসেছিলো, কিন্তু সেটা আমি বাড়িতে না থাকার কারণে সেটা পাইনি। এবার আবার হড়িমড়ি করে ছুটতে হলো, কিন্তু কোনো লাভই হয়নি সেখানে গিয়ে। 2 দিন পরে বললো আসবে, এখন হাতে পাইনি। আবার সেখান থেকে কিন্তু একটা কথা জানতে পারলাম, সেটা কিন্তু তোমরা এই ভিডিও থেকেই শুনতে পেরে যাবে।
চশমা এখানে আমায় নিয়ে কোথায় আছো তুমি?
চলো শুনে নাও।
ও ওইটা যেটা সে ব্যাংক খোলা, সেই ব্যাংকের ওইটা। तभी तो मैं सोचूं मेरे को क्यों लेके जा रहे हैं अपना <laughs> एटीएम लेने, अपना काम है इसलिए लेके जा रहा है। 4 बजे आना है मुझे, क्लास है मुझे, समझे।
তো তোমরা বুঝতেই পেরে গেলে আমাকে কিসের জন্য ওখানে নিয়ে গেছিলো, ঠিক আছে? তো এরপরে তোমাদের বলি, আমরা কিন্তু এখান থেকে আস্তে আস্তে আমার বিকেল 5:30 হয়ে গেছিলো, সেই কারণে কিন্তু আমি ক্লাসটা জয়েন করতে পারিনি। আর সেই জন্য কিন্তু আর খেতেও পারিনি, কেন কি তাড়াহুড়ো করে যাওয়া দরকার ছিল, কেন কি ব্যাংক বন্ধ হয়ে যাবে। এবং সেই ব্যাংকের থেকে কিন্তু আবার আমাদের একটা সাইডে যেতে হচ্ছিলো, সেই সাইডে কিন্তু ওই যে ফটো নেওয়ার জন্য, বুঝতেই পারলে মানে ফটো যে আমরা তুলেছি দিয়েছিলাম না, সে ফটোটা কিন্তু যদি ক্লিয়ার না হয় সেখান থেকে কিন্তু ওরা মানে রিজেক্ট করে দেবে তোমার অ্যাকাউন্টটা খোলার জন্য। তারপরে কিন্তু আমাকে আবার সেই যেতে হলো, আর খাওয়াও হয়নি সেদিনকে, কী করবো বলো। তারপরে ক্লাসও হলো না কোনো রকমভাবে, এরকম ভিডিওটা করা হয়েছে। তারপরে ভাবলাম একটা ভিডিওই করে নিই যখন এসছি। আর এখন তো ঘুরতে যেতে পারলাম না, সে ভিডিওটা মানে দিতে পারলাম না, বলেছিলাম যাবো, গাড়িটা হচ্ছে অসুবিধা। তারপরে কিন্তু এই দেখো, আর এখান থেকে একটুখানি গিয়ে কিন্তু আমি সাইডে পৌঁছে গেছিলাম। আর এইখানে দেখো, এই যে আমি রাস্তায় দাঁড়িয়ে এইটুকুনি তুলেছি, কিন্তু সামনে তুলতে তুলতে বলছি কি এটা কি আবার ছাড়া হবে ভিডিও, আর তখনই আমি বন্ধ করে দিয়েছি, বুঝতে পেরেছো?
তো আজকে বলেছিলাম যে আমি একটা জয়েন করেছি ফাউন্ডেশন যেটা বিউটি মেকআপের, সেখানে ক্লাস নিতে হয় 4টা থেকে 6টা পর্যন্ত, 2 ঘন্টা ইভিনিং ক্লাস।
তো এই ভিডিওটা আমি আগেই বানিয়ে রেখেছিলাম ছাড়বো বলে, তো ভাবলাম একসঙ্গে ছেড়ে দিই। আর চলো এটা দেখে নাও।
তো ইভিনিংয়ের ক্লাসে কিন্তু আমি যখন চলে গেছি তখন 4-5 জনই সবাই গেছিলো। এখন দিওয়ালিতে সবাই গাও গেছে, তার জন্য কিন্তু অত ভিড় নেই। আর আজকের লাইটটাও কিন্তু ছিল না, যেই কারণে কিন্তু আজকে কোনো কিছু শেখা হয়নি। তারপরে হচ্ছে গিয়ে এখানে চেয়ারে সবাই বসেছিল, আমিও বসেছিলাম। তো আমি একটু বলেছিলাম যে একটু ভিডিও বানাবো, তাই ম্যাম আসার আগে একটু ভিডিও বানিয়ে রেখেছিলাম। বেশি ভিডিও বানানো সম্ভব নয়, সেখানে ক্লাস হয় তার জন্য।